মুসলিমদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ নিয়ামতের নাম হচ্ছে রোজা। নিয়ামত বলার কারণ হচ্ছে রোজার মধ্যে যে শুধু পরকালীন কল্যাণই রয়েছে তা কিন্তু নয়, বৈজ্ঞানিকভাবেও রোজার অনেক উপকারিতা খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা, যার কারণে বর্তমানে অনেক নন মুসলিমরাও সুস্বাস্থ্যের জন্য নিয়মিত রোজা রাখা শুরু করেছেন। বিজ্ঞানের ভাষায় আধুনিক এই টার্মটিকে ডাকা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং নামে। রোজা রাখার ফলে শরীরের বিভিন্ন ফাংশনাল ও বিপাকীয় পরিবর্তন ঘটতে দেখা যায়। রোজা ওজন নিয়ন্ত্রণ রাখতে তথা ডায়েট কন্ট্রোলিংয়ে দেহের কোষগুলোর রিভাইভিংয়ের জন্য পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এবং মেন্টাল স্টেবিলিটির জন্য কার্যকর ভূমিকা রাখে। রোজার সময় দীর্ঘক্ষণ না খাওয়ার ফলে কোষগুলোর মধ্যে অটোফ্যাগি প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে দেহের পুরনো এবং ক্ষতিগ্রস্ত কোষগুলো ধ্বংস হয়ে নতুন কোষ তৈরি হয়। দু হাজার ষোলো সালে নোবেল বিজয়ী বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি প্রমাণ করেন যে দীর্ঘ সময় না খেলে শরীরের কোষগুলো নিজের মধ্যে থাকা ক্ষতিকর উপাদানগুলো ভেঙে তা রিসাইকেল করতে পারে, যা বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন নিয়মিত খাবার খাওয়ার কারণে পরিপাকতন্ত্রকে সবসময় ব্যস্ত থাকতে হয়, যা এর ওপর বাড়তি চাপ তৈরি করতে পারে। রোজা রাখার ফলে হজমতন্ত্র কিছু সময়ের জন্য বিশ্রাম পায়, যা তার কার্যকারিতা বাড়িয়ে দেয়। এ সময় দেহের পাচনতন্ত্র ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে। পাশাপাশি পেটের মধ্যে অ্যাসিডের উৎপাদন কমে গিয়ে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যাও হ্রাস পায়। অনেকে গ্যাস্ট্রিকের অজুহাত দিয়ে রোজা না রাখার বাহানা খোঁজে, উল্টো এই গ্যাস্ট্রিক কমাতেই রোজা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওজন নিয়ন্ত্রণ ও চর্বি কমানোর ক্ষেত্রেও রোজার ভূমিকা রয়েছে। রোজা রাখলে দেহে ইনসুলিনের মাত্রা কমে যায়, ফলে শরীরে ফ্যাট জমার হার কমে, যা ওজন কমাতে সাহায্য করে। তাছাড়া রোজা লিপিড প্রোফাইল উন্নত করতে সাহায্য করে, যা রক্তে ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হৃদরোগেরও ঝুঁকি হ্রাস পায়। রোজা রাখার ফলে শরীরে ইনসুলিনের সংবেদনশীলতা বৃদ্ধি পায়, যা টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধ সহায়ক। দীর্ঘ সময় খাবার না খাওয়ার ফলে দেহে ইনসুলিনের কার্যকারিতা উন্নত হয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। মানসিক স্বাস্থ্যের উন্নতি ও মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিতেও রয়েছে রোজার ভূমিকা। রোজা রাখার সময় ব্রেইনে বিডিএনএফ নামক একটি বিশেষ প্রোটিনের উৎপাদন বৃদ্ধি পায়, যা স্মৃতিশক্তি ও শেখার দক্ষতাকে বৃদ্ধি করে। এই প্রোটিন আলঝেইমার ও পার্কিনসন রোগের ঝুঁকি কমায়। এছাড়া রোজার সময় ডোপামিন ও সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটারের ক্ষরণ বৃদ্ধি পায়, যা মস্তিষ্ককে ইতিবাচক অনুভূতি সৃষ্টি করে এবং হতাশা ও ডিপ্রেশন থেকে মুক্তি দেয়। রোজার মাধ্যমে ধৈর্য ও সংযমের অনুশীলন করা হয়, যা মেন্টাল স্টেবিলিটি বাড়াতে সাহায্য করে। রোজার সময় শরীরের টক্সিন দূর হয় এবং প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে।
দু হাজার চোদ্দ সালে সাউদার্ন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে যে দীর্ঘ সময় রোজা রাখার ফলে দেহের সাদা রক্তকণিকার উৎপাদন বৃদ্ধি পায়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোজা রাখার ফলে উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও প্রদাহজনিত সমস্যা কমে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত রোজা রাখলে কার্ডিওভাস্কুলার ডিজিজের সম্ভাবনা কমে এবং রক্তনালী পরিষ্কার থাকে। দু হাজার উনিশ সালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে যে রোজা অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে কোষের আয়ু বৃদ্ধি করতে পারে, ফলে দীর্ঘ জীবন লাভের সম্ভাবনা বাড়ে। আর এই কারণেই অনেক বিধর্মীরাও রোজা বা উপবাস মেনে চলেন। বর্তমানে ইন্টারমিটেন্ট ফাস্টিং বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এই পদ্ধতিতে প্রায় বারো থেকে ষোলো ঘন্টা খাবার পরিহার করা হয়। এটি মূলত রোজার মতোই, তবে ধর্মীয় উদ্দেশ্য ছাড়াই স্বাস্থ্য ও ফিটনেসের জন্য করা হয়। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণদের ওপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা বাকারা একশো বিরাশি। আর এই বিধান যে শুধুমাত্র আমাদের আখিরাতের কল্যাণের জন্যই দিয়েছেন তা কিন্তু নয়, উন্নত প্রযুক্তির কল্যাণে এর দুনিয়াবি কল্যাণও আজ আমাদের সামনে প্রতীয়মান। আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করুন এবং আখেরাতেও কল্যাণ দান করুক। আমিন।